Manimalas ব্লগে আপনাদের স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার গল্প করতে চলে আসলাম। সংসারের নানান কাজে এমনভাবে যুক্ত হয়ে গেছি না, ভিডিওর পিছনে যে আলাদা করে সময় দেব, এই সময়টুকুই এখন পাওয়া দুষ্কর ব্যাপার। আর ওদিকে ছেলেটারও স্কুল, সব মিলিয়ে গুছিয়ে ওকেও তো একটা আলাদা সময় দিতে হবে। যে কারণে এই ভিডিওটাই আমার একদম দেরিতে আপনাদের সামনে নিয়ে আসতে হচ্ছে। তো যাই হোক, আজকের যে ভিডিওটা আপনাদের সামনে আমি আনলাম, এই ভিডিওটা কিন্তু অনেকটা মাস আগের, সম্ভবত এটা পুজোর সময়। এবছরের পুজোতে তো বেশিরভাগ দিনই আমাদের পড়েছে নিরামিষ, মানে সেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। ষষ্ঠীতে আমরা নিরামিষ খাই, অষ্টমীতে নিরামিষ খাই, এদিকে আবার সোমবার, মঙ্গলবার, সব মিলিয়ে পুজোটা যেন একদম নিরামিষেই কাটলো। তবে নবমী, দশমী এই দুটো দিন কিন্তু আমরা আমিষ খাওয়ার জন্য পেয়েছিলাম। আর সেই সময় সম্ভবত নবমীর দিনই এই রেসিপিটা বানিয়ে ফেলেছিলাম বাড়িতেই। আর প্রথমবার বানিয়েছি, খুব যে ভালো হয়েছে এমনটাও না, আবার খুব যে খারাপ হয়েছে এমনটাও না। ওর বাবা যখন বাজারে মাছ আনতে যায় তখন ওর মনের মধ্যে একটা জিনিস বেশ কিছুদিন ধরে চলছিল যে এবার ভালো ভেটকি উঠলে ভেটকি মাছ তুলব। আর আপনারা তো মোটামুটি জানেন আমি মাছের খুব একটা যে ভক্ত এমনটাও না, তবে ভেটকি মাছ খেতে খুব একটা খারাপ লাগে না। ভেটকি মাছ আমি আলাদা করে বাড়িতে কোনোদিন রান্না করে আমি অন্তত খাইনি, যা খেয়েছি ওই অনুষ্ঠান বাড়িতে পাতুরি হিসেবে, আর ওই পাতুরি হিসেবেই ভেটকি মাছটাকে আমার চেনা, আর অন্য কোনোভাবে আমি ভেটকি মাছ খাইনি। আর আমার বাপের বাড়িতে ভেটকি মাছ হয়তো করেছে, মানে আমি তখন মাছ চিনতামই না, এরকম ব্যাপার। আর আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটো পরিবারই একদম বলতে পারেন মেছো, মানে ওই পচা মাছ হলেও বোধহয় গন্ধে গন্ধে খেয়ে নেবে। তবে আমার হাজব্যান্ড আর আমি একদমই মেছো না, আমাদের যদি মাছ কেউ নাও দেয় আমাদের কোনো অসুবিধা নেই। তবে এই ভেটকি মাছের প্রতি দেখলাম বরের নতুন করে ভালোবাসা জন্মেছে, সেই জন্য বাজার থেকে নিয়ে আসলো ভেটকি মাছ।
আর যেহেতু দেখতেই পারছেন কলা পাতা, কলা পাতা মানেই হচ্ছে পাতুরি। মাছ রান্নার মধ্যে সব থেকে সহজ পদ্ধতি হলো পাতুরি বানানো, কারণ পাতুরি বানানো খুব একটা কঠিন ব্যাপার না। আমি এখানে ভেটকি মাছের পাতুরি বানাতে নিয়ে নিয়েছিলাম দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, এই সব কিছু আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রেখে ভালো করে সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তবে যদি আপনারা পরিমাণের কথা বলেন, প্রথমবার করছি, পরিমাণের ব্যাপারটা আমি সেরকম বলতে পারবো না। তবে আমি খাওয়ার পর যেটুকু বুঝেছিলাম, সর্ষের পরিমাণটা বেশ অনেকটা হয়েছিল, কারণ যতটা মাছ ছিল, মাছ মোটামুটি ওই 1 কেজির থেকে সামান্য কম, তার চেয়ে অনেক বেশি পরিমাণে সর্ষে পোস্ত সব কিছু নিয়ে নিয়েছিলাম। মানে মাথার মধ্যে এটাই চলছিল যে যদি কম হয়ে যায় তাহলে খেতে কেমন লাগবে, আর সেই ভাবতে ভাবতে অনেকটা কিন্তু সর্ষে পোস্ত নিয়ে নিয়েছিলাম। তবে তিতো হয়নি, কিন্তু জিনিসটা যে পরিমাণে বেশি হয়েছে সেটা বোঝা যাচ্ছিল। আর নিয়ে নিয়েছিলাম টক দই, সর্ষের তেল। পাতাগুলোকে সবার প্রথমে গ্যাসের মধ্যে সেঁকে নিয়েছিলাম, কারণ সবাই জানি কলা পাতা যদি একদম মানে গাছ থেকে পেরে এনে ধুয়েই যদি আমরা দিই তাহলে কলা পাতাগুলো কিন্তু ফেটে যাবে, পাতুরির যখন মুখটা আটকাবো তখন ফেটে যাবে, সেই কারণে সেঁকে নিলে সেটা আর ফাটবে না। আর ওই পাতার মধ্যেই মাছগুলোকে দিয়ে কিছুটা মশলা দিয়ে একটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে এরকম মুড়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আপনারা হয়তো হাসবেন, এই যে আমি সুতোটা পেঁচাবো না, এই সুতোটা এতটা কেউ দেয় না। বুঝতেই পারছেন যে আমার খুব একটা অভ্যাস নেই, মানে আমি এটা ভয় পাচ্ছিলাম যে যদি খুলে যায়, তো সেই জন্য যতটা পেরেছি সুতো আচ্ছা মতো ওপর নিচ করে ভালো করে দেখেন এরকমভাবে বেঁধে দিলাম। তবে আপনারা যদি করেন ওই মানে দুদিক দুদিক করে চারদিকটা আটকালেই যথেষ্ট, আর যদি সেভাবে পাতাটা মোড়া যায় দুদিক মোড়ালেই যথেষ্ট। তো আমি ওই একটা একটা করে করছিলাম, তারপর হঠাৎ মনে পড়লো যে না, এই একটা করে করলে অনেক সময় লাগবে, সেই জন্য ওই প্লেটটাকে আমি সরিয়ে দিয়ে আমার ওই পাথরটার ওপর সব এরকম সাজিয়ে নিয়ে এবার একবারে সব করলাম। তো তাড়াতাড়ি দেখলাম হয়ে গেল। তো আমি দুভাবে করব, একটা আমি দেবো হচ্ছে স্টিমে, আর আরেকটা আমি দেবো হচ্ছে ফ্রাইং প্যানের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে তার মধ্যে ওগুলোকে বসিয়ে দেবো। মানে একটা ভাজার একটা স্মেল থাকবে আর একটা ভাপানোর একটা স্মেল থাকবে। এই যে জলের মধ্যে কিছুটা নুন দিয়েছি, অবশ্যই নুন দিতে হবে, নুন দিলে না একটা সুন্দর মানে কি বলবো নোনতা নোনতা ব্যাপারটা আসবে। আর এরকম একটা ঝাঁঝরি থালা দিয়ে তার উপরে এই যে দেখেন কিছুটা আমি এখানে দিয়ে দিলাম, আবার কিছুটা আমি ভাজার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দেবো। কিছুটা বলতে খুব বেশি দেইনি, 4-5টা মতো দিয়েছিলাম। এই যে কিছুটা তেল গরম হচ্ছে। আজকে ভেটকি মাছ দিয়ে পাতুরি ট্রাই করলাম, নেক্সট টাইম কিন্তু ট্রাই করব চিংড়ি মাছ দিয়ে। এছাড়া অনেক মাছ দিয়ে কিন্তু পাতুরি করা যায়, শুধু নিয়মটা জানতে হবে। আর পাতুরির জন্য যেটা মেন লাগবে সেটা হলো সর্ষে। যে পাতুরিই করা হোক না কেন সর্ষেটা কিন্তু মাস্ট। সর্ষে, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। কারণ পাতার মধ্যে যে কোনো রান্না করলেই সেটার মধ্যে একটা কাঁচা সর্ষের যদি একটা গন্ধ থাকে না, তাহলে কিন্তু অসাধারণ খেতেও লাগে আর স্মেলটাও খুব সুন্দর লাগে। তো রেডি হয়ে গেছে। এবার আমি খুলে দেখাই। এটা সম্ভবত যেটা আমি ভাপা দিয়েছিলাম এটা সেটা, আর একটা যেটা আমি ভেজে দিয়েছিলাম সেটাও কিন্তু আমি দেখাবো। তো খেতে কিন্তু খুব খারাপ হয়নি আর খুব ভালো হয়েছে এমনটাও না, মোটামুটি প্রথমবার চলে যাওয়ার মতো। আশা রাখছি নেক্সট টাইম যখন করব এর থেকে অন্তত ভালো করব, আর মশলাটা অবশ্যই কম দেব। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সদস্য হয়ে উঠতে পারেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।